হ্যালো,
তাই কে দিয়েছিল?
তৈরি করিয়েছি।
তাই এগুলো হচ্ছে ওনার।
বাড়ি আরো আগে আমার বাড়ি বসেছে, জানি।
আচ্ছা, এটা খুলে ফেলে দাও। হ্যাঁ আমি জানি তো, এসো এসো, তুমি এইখানটাতে এসো।
আবার বাড়িতে বসবো কি করতে, একজন ভাঙা সাইকেলে বসিয়েছে, আমিও মরে গেছি।
আচ্ছা না, এ টুলটা নিয়ে এসো মিশকাত। হ্যাঁ আমি জানি তো আপনার বাড়িটা কোথায়, বুঝেছেন?
ভাঙা সাইকেলে বসেছিলাম, সাইকেলে না ও বাবা,
দেখি বাবু সাইকেলটা সরিয়ে দাও একটু। না বাইকে করে দিয়ে আসবো তো আপনাকে। মিশা টুলটা আনো, আপনাকে বাইকে করে আমি দিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে।
এই রাস্তাটা শেষ, শেষে নামিয়ে দেবেন মটকাটা, মানে ওপারে ডান পার, মা দিকে ডান দিকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনার মানসিক পুরো ভারসাম্য হারিয়ে ফেলেছে। আর এসো মা, এখানটা বসো তাহলে।
এখানে বসে
হ্যাঁ এখানটা বসো, আমি তোমার একটু ভালো করে নতুন ড্রেসপত্র পরিয়ে দেবো। দাও তোমার এই,
কিচ্ছু করতে হবে না, ঠান্ডা লাগবে।
হ্যাঁ ঠান্ডা লাগবে না, রৌদ্র আছে তো। এই দেখো মা, রৌদ্র আছে, দাও ঝোলাটা এখানে রাখি, এটা এখানে রাখি।
কিনেছি
কিনেছো? ঠিক করেছো, ভালো কাজ করেছো। কিনেছো মানে ভালো কাজ করেছো। দাও।
তিনটে একটা চারটে, আর ওই ছেঁড়া জামা পরে গেছিলাম এতে, দেখি যে বাড়ি বসিয়ে দিয়েছে।
তাই
আর আসতে না না, কুটুম জঙ্গলে গো এতে যাই গো, পায়খানা গেছি, আর এর মধ্যে বাড়ি বসিয়ে দিয়েছে।
তাই কুটুম বাড়ি গেছিলে? তাই ওইখানটাতে যাবো, পোস্টার ওখানটাতে
হ্যাঁ, আর ছাড় দে, এগুলো নেবো কি করে?
আমি নিয়ে যাবো তো, চিন্তা করছো কেন?
গাড়ি একদিন আমার
দাঁড়া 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 দাঁড়া।
জামা পরে দেখতে পাবে নি। এই একটা ছেলের আছে কই, একটা ছেলের আছে।
তুমি একটা ব্লগে স্বাগত সবাইকে। আর মায়ের চুলের জটটা একবার দেখে যাও, এসো। তো চুলটাকে একদম পুরো গুলিয়ে গেছে,
তবে তাঁতে আগে তাঁতি দিয়ে ফেলতে হবে।
তোমার এবার কত সুন্দর চুল উঠবে দেখবে।
ওনার চুলে জট হয়ে গেছে,
চুলে তেল দাও না।
চুলে তেল
চুলে ময়লা জমে জমে চুলটা পুরো জট হয়ে গেছে। এবার যে মাথাটা ওনার পুরো হালকা হয়ে যাবে।
দিয়েছে, যেই যাবে জ্বর উঠে আসছে।
বাড়ি কোথায় মনে আছে মা?
হ্যাঁ, আমার বাড়িটা নারায়ণী সিনেমার আগে।
কোথায় বলো দেখি তোমার বাড়িটা কোথায়?
দুটো ভাত দাও কাকিমা, তুমি খেয়ে, আমি যে এগিয়ে যেতে পারছি না।
প্রথমত উনি চান করে না অনেকদিন, আর এই যে ঠান্ডা জল গায়ে পড়লে এমনি এ হয়ে যাবে খুনি।
জ্বর তো। আর
দেখাও কি গো মা, মাথা হালকা হয়েছে? ও মা, মাথা হালকা হয়েছে?
হ্যাঁ,
কি মেরে সমস্যা হচ্ছে মস্তিষ্কে, বুঝলে? উঁচু করে রাখো, একটু গায়ে জল দিই।
ঠান্ডা লেগেছে,
তুমি তো চান করো না, ওই জন্য তোমার ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে।
কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, দাঁড়াও, তুমি তো রৌদ্রে বসে আছো মা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভিজিয়ে না, আর ভিজিয়ে না,
কি বা পায়ে সব কি বেঁধে রেখেছো?
ওই বেঁধে রেখে হাঁটছি।
কেন হাঁটছো তুমি? পা যন্ত্রণা করে? শ্যাম্পু কেটেছো?
ওই
দেখি মা, হাত দাও, হাত দাও, হাত দাও।
বাড়িতে খুলে রাখবো তো, নিয়ে যা, খুলে রাখবো, হারিয়ে যাবে কেনা বেশ পয়সা।
বলো শোনাই।
হ্যাঁ, শোনা যে
তাই কে দিয়েছিল?
তৈরি করিয়েছি।
তাই এগুলো হচ্ছে ওনার, উনি তৈরি করিয়েছে।
এই
না, উনি হাঁটতে পারবে না বলছে।
আর পা ধরতে নেই, পায়ে ধরতে নেই।
তাই পা ধরতে নেই কেন? মায়েদের পা ধরলে কোনো অসুবিধা নেই।
দড়ি তোলেও না,
ও ঠিক আছে, দড়ি খুলতে হবে না।
ঘা হয়ে আছে।
উনি ওই দড়ি পরে উনি হাঁটে ঘা হয়ে গেছে।
বাড়ি গিয়ে
হ্যাঁ আচ্ছা, এটা খুলে ফেলে দাও। ব্যাস খুলে দিয়েছি। না না না, ওটা ইয়ে করে দাও, নামিয়ে দাও। মিশকে পা দিয়ে নামিয়ে দাও।
আহা আহা
পানিটা আনলে কোথা থেকে?
ঠিক বলে
আহা, মাথায় আছে।
সরে যা মিশকে, সরে যা, ওটা খুলতে হবে না, ওটা থাকুক। উফ, কানে এখনো গায়ে ময়লা সব মুনিয়ে উঠেছে রে।
মাথা পরিষ্কার হয়ে গেছে এবার।
এটা ধুয়ে নিয়ে আসো। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি রাখো, তুমি রাখো, হাত রাখো, আমি দিচ্ছি, দাঁড়া।
সে পড়বে কি এটা?
জামা কাপড় এনেছি। কানের ময়লাটা দেখো। দাঁড়া মা, দাঁড়াও, তুমি চুপ করে বসো, চুপ করে বসো, আমি দিচ্ছি। দেখে চোখ বন্ধ করো মা, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ও মা, গলা উঁচু করে, উঁচু করে বসো মা, উঁচু করে বসো, উঁচু করে বসো, আমি দিয়ে দিই।
জামাটাই গলিয়ে রেখেছি। ওর লোকটা সারা জীবন ওই জামা পরে ঘুরেছে, তাই জামা আমাকে দিয়েছে, টাকা নিয়েছে।
তাই
এ দেখ,
দাঁড়াও মা, দাঁড়াও,
তোমরা বাড়িতে নেই।
কিচ্ছু হবে না মা, দাঁড়াও, কিচ্ছু হবে না। তুমি অনেকদিন নখ কাটো না মা, তোমার কিচ্ছু হবে না মা।
আমাকে এই জায়গাটাই না
তো আমি একটু দিয়ে দিলাম ডিটল।
ভালো কথা বলছি। আর হয়েছে তা।
হ্যাঁ হয়ে গেছে মা, তুমি দাঁড়া একটুখানি বসো, হয়ে গেছে। দাও
চাদরটা দিন পরে নি। এই ছোট চাদর
নাইটিটা বার করো, নাইটি।
কি বার করো চাদর।
দাঁড়া মা, বসো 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 বসো, আমি আছি তো। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া মা, ছাড়ো তুমি, ছাড়ো তুমি, তুমি চুপ করে দাঁড়াও। ব্যাস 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 ব্যাস, দাঁড়ান আমি দিচ্ছি, দাঁড়ান, দাও ওটা দাও।
আমার চাদরটা দি। ভালো কথা বলছি। চাদরটা চার
ও ওনার সেই জিনিসপত্র ওখানে আছে তাই বলছে।
হ্যাঁ ডালবুড়ি দেখে এনে পরিষ্কার করে দিবেন। ডালবুড়ি এ ডালবুড়ি জল এ মর যাচ্ছে সে
হাত দাও।
জন্মে গা ধোয় না যে
মা এদিকে হাত দাও, এদিকে এদিকে এদিকে।
এরা পা ওই এ করে না, তাই বাপ মারা গেছে।
সরো মা, সরো, পা সরো, পা তোলো, সরে আসো।
পাটা গুন তাও পরিষ্কার।
এখানে আসো মা, এখানে আসো, এখানে আসো, এখানটায় বসো, এই ধারটায় বসো, বসো।
আলিমির ঘরে থাকে না ও।
এ না মা, না চুড়ি পরবে না, চুড়ি পরতে নেই না, চুড়ি পরবে না, নাও।
হ্যাঁ তোমার ঘরের সামনে থাকে তো।
এই মাথায় জট পেনা ছিল না নাকি?
হ্যাঁ, জ্বর ছিল,
কি করে তাই বলতে ওই জট পেনা ছিল না,
মাথায় একটু তেল দিয়ে দিলাম। আর কেমন লেগেছে অবশ্যই জানাবে।
জট ছিল মাথায়, আমি তাই বলতে
তেলটা দাও, ব্যাস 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 ব্যাস।
সে করে না তাই বাপ মারা এরা বোঝেনি, তাই ওরম কত ভালো কথা বলতে আবার খাবার টাবার ঠিক করলে নিজে হ্যাঁ
তো আমাদের আজকের মতো এখানে কাজ এন্ড হয়ে গেছে। ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা লুক দিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। ওনার লাঠি ভিডিওটা। তো ওনার জিনিসপত্রগুলো এই ব্যাগগুলোর জন্য অনেকক্ষণ ধরে উনি অপেক্ষা করছে। আর এগুলো তো এই জিনিসপত্রগুলো ওনাকে দিয়ে দিই, চলো। উনি এগুলোর জন্য অপেক্ষা করছে।
ছেলে মেয়ে বলতে সব ইয়ে বুড়িটাকে কম,
ওনার বাড়ি কোথায় জিজ্ঞাসা করেন, বলছে দক্ষিণেশ্বর।
আবার বলতে রামচন্দ্রপুর।
আমি বলছি চাদরটা গায়ে পরে যাই, বুঝেছেন, বইতে হবে।
হ্যাঁ, কথাবার্তা ভালো।
পরিষ্কার বিশাল, তাই
হ্যাঁ না মা, তোমার লাঠি নাও।
ওই গোপালপুর মোড়ে এরকম একজন থাকে বাচ্চা। আমি বলছি
ওনার জন্যই যাচ্ছি, ওই যে ওই বট গাছের ওখানটাতে বসে আছে না, দেখে গেছি আগের দিন, তো ওনার উদ্দেশ্যে আসা।
হ্যাঁ, বট গাছের ওই জায়গায়। হ্যাঁ, ও বাগানে একজন আছে, আমাদের ওই বাগানে, ওই ডালগুড়ি।
ডালগুড়ি।
হ্যাঁ, আমাদের বাসিন্দা।
হ্যাঁ, ওটা আপনাদের বাসিন্দা, আমরা তো যেহেতু পথের মানুষদেরকে এ করছি। হ্যাঁ, যারা পথে ঘুরে বেড়াচ্ছে।
সেও সে বাসিন্দা না আমাদের এই জায়গায়, অন্য জায়গায়, এখানে এসে এ ঘরে ও ঘরে বাগানে শুয়ে থাকে।
আগের দিন কিরকম হাড়োয়াতে একটা পরিষ্কার করতে গিয়ে আমার মাথার চুল ছিঁড়ে নিয়েছে।
তাই? হ্যাঁ।
চুলের বলছে তুই আমার চুল কাটছিস, আমি তোর চুলগুলো সব ছিঁড়ে নেবো, তোর চুলগুলো আমি একটা রাখবো না।
এগুলো পড়তে হবে।